তো আল্লাহ বলছে, এই মুসা, তুই কি আবল তাবল বকছিস? হ্যাঁ, তুই জীবনেও কোনোদিন আল্লাহ হইতে পারবি না। তো মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ তুমিও জীবনে কোনোদিন মুসা হইতে পারবে না। বুঝতে পারলেন না? তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ তুমি যত দোয়া করছো তত বাড়াইছো, এরা তো কেউ নবী আমাকে বলবে না। আল্লাহ বলে, এই মুসা শোন, আমি কেন দোয়া কবুল করি না শুনবি? বলে কেন? বলে এই মজলিসের ভেতরে এমন একজন মানুষ নোংরা কাজ করে বসেছে, যতক্ষণ পর্যন্ত না উঠবে আমি আল্লাহ দোয়া কবুল তো দূরের কথা, না জানি আমার গজব গেল। লেন একে দোয়া কবুল হয় না, আবার এর ভিতরে এই কাজ। এ বাবজি, হযরতে মুসা আলাইহিস সালামের হাতে কি ছিল গো? জোরে বলুন তো কি ছিল? লাঠি। হ্যাঁ, আশা একবারে লাঠি নিয়ে বলে, এই বেয়াদব, আল্লাহ তো দোয়া কবুল করবেই না, না জানি গজব এলো কেউ উঠে না। কি গো উঠবে? জোরে বলুন। আমি যদি বলি সন্ন্যাসী ডাঙ্গার লোক খুব ভালো, এরা জিলাপির থেকেও সোজা। তো কালকে অমুকের বাড়ি চুরি হয়েছে বাপ, কে চুরি করে ছোট হাতটা তুলো তো সোনা তুলবে এই কটা মানুষের মধ্যে? ও দেখছে যদি তুলিয়ে ফেলি, তুলতে দেরি, মার পড়তে দেরি নাই। কি বলছেন, ঠিক না বেটি? জোরে বলুন। আর মান সম্মান যাবে। শুনলেন এই মজলিসে দোয়া কবুল হয় কেন, এই মজলিসে দোয়া মঞ্জুর হয় কেনা রে বাবা? যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, খারাপি করেছিল, বাপ আল্লাহর কাছে দুখানা হাতকে তুলে দিয়ে গড় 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 করে চোখের পানিকে ঝরিয়ে দিয়ে বলে, মাওলা আমি অন্যায় করেছি, নোংরামি করেছি, পৃথিবীতে কেউ জানে না, কেউ বলতে পারবে না। এতগুলা মানুষের সামনে আমাকে তুমি বেইজ্জতি করো না। ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি। যাকে ইজ্জত দিবে কেউ তাকে বেইজ্জতি করতে পারে না, আর যাকে তুমি বেইজ্জতি করে দিবে মাওলা, কেউ তাকে ইজ্জত দিতে পারে না। এতগুলা মানুষের সামনে আমাকে তুমি বেইজ্জতি করো না।
আল্লাহর কাছে চোখের পানি গড় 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 করে ঝরিয়ে দেয়। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমি সব সহ্য করতে পারি রে বান্দা, কিন্তু কোন মানুষ যদি অন্যায় করার পরে, ভুল করার পরে, ত্রুটি করার পরে চোখের গরম পানি এক ফোঁটা আমার কাছে ফেলে দেয়, আমি আল্লাহ আমার বান্দার জীবনের তামাম জিন্দেগির গুনাহ আমি এক সেকেন্ডে ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে দোয়া কবুল হয়ে গেল, মঞ্জুর হয়ে গেল। আল্লাহর কাছে মুসা নবী ডাক দিয়ে বলে, মাওলা তুমি এক্ষুনি বললে কেউ না উঠলে দোয়া কবুল হবে না, আবার কেন তুমি দোয়া কবুল করলে গো মাওলা? আল্লাহ বলে, মুসা তোকে আগেই বলেছি ইন্নী আলামু মা লা তা'লামুন রে মুসা, আমি যেটা জানি সেটা তুই জানিস না রে মুসা, কিন্তু কান করে শুনলে ওই মানুষটা অন্যায় করেছিল বটে, কিন্তু মুসা রে মানুষটা অন্যায় করার পরে চোখের পানি আমার কাছে ফেলে দিয়েছিল, আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু কোন বান্দা যদি অন্যায় করার পরে একবার হাতটা তুলে দিয়ে বলে, আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ আমি তওবায়ে নাসুহা করছি, আর জীবনেও কোনোদিন অন্যায় করব না, ত্রুটি করব না, ভুল করব না। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা রে আমি তোর জীবনের তামাম জিন্দেগির গুনাহকে আমি সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় দয়ালু বাপ, তিনি আরহামার রহিম। আল্লাহ তার বান্দাকে কত ভালোবাসে একটু বলুন তো, কত ভালোবাসে? মা তার সন্তানকে যত না ভালোবাসে, তার হাজার হাজার গুণ বেশি ভালোবাসেন কে? লাখো গুণ বেশি ভালোবাসেন কে? জোরে বলুন। আল্লাহ। কিন্তু বা আজকে পৃথিবীর জমিনে মা সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত, এরকম মা আছে না নাই? জোরে বলুন। কি গো আছে না নাই? কথা বলেন, কথা বলতে হবে, কথা না বললে হবে না বাবজি। কোন ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে, আপনাদের দেশে ভালোবাসা ভালোবাসা নাই আছে নাকি? আছে? কোন ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, I love you, come here, অমুক হিয়ার, সব করে ফেললো, আর মেয়েটা চুপ করে শুনলো, ভালোবাসা হবে? এই কথা বলা হবে? ছেলেটাও বলবে আর মেয়েটাও বলবে হ্যাঁ আমিও তো তোমাকে ভালোবাসি, তবে তো প্রেম জমবে নাকি? বুঝেন আপনারা বলুন। হ্যাঁ, मैंने তুঝে দিল দিয়া তুনে মুঝে ক্যা দিয়া। এ বাবা আমি দিল দেবো আর চুপ করে শুনবে বসে বসে তো কোনো কাজ হবে না। হ্যাঁ এ বাবজি গজল আছে না, যাহারে জ্বালাইলি মাওলা এসকে রিয়া গুনে।
এই আগুন তোর লিভায় না রে, দিল নীল দরিয়ায় ডুব দিলে, যাহার জ্বালাইলি মাওলা এসকেরিয়া গুনে। লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে। লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে, যাহার জ্বালাইলি মাওলা এসকেরিয়া গুনে। এ বাবজি, লাইলির প্রেমে মজনু পাগল, আর আমরা পাগল কার প্রেমে? জোরে বলুন, কার প্রেমে? मोहब्बत होते हैं दिल से दौलत से नहीं, प्यार होते हैं एक से हजारों से नहीं। আমাদের ভালোবাসা হবে আল্লাহর সাথে, কার সাথে জোরে বলুন? কিন্তু বাপ, সে আল্লাহর সাথে ভালোবাসা মহব্বত আমাদের আছে? কথা বলুন, আছে? আচ্ছা বলুন তো, আজকে সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতে সব থেকে দুর্দিন কাদের? একটু কথা বলতে হবে, কাদের? আজকে মুসলমানদের সব থেকে বড় দুর্দিন। আজকে মার খেছে কারা? মুসলমান। দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে কাদের? মুসলমানদের। ঘর ছাড়া করছে কাদের? মুসলমানদের। বাড়িঘর দখল করে নিচ্ছে কাদের? মুসলমানদের। আজ সব মুসলমানদের বাপ কেন? সেটা হলো মুসলমানদের দোষে। ঠিক না বেরিয়ে জোরে বলুন, কাদের দোষ? আজকে মুসলমানের দোষ। আল্লাহর সব থেকে বড় হুকুম কি? নামাজ। কোরআন বলেছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি কর। হাজার হাজার গুণ বড় জায়গা দেব। কিন্তু আমরা দুনিয়া দুনিয়া করে পাগল, কিন্তু ভাবছি আমরা মরবো, এ চিন্তা ভাবনা ধারণা আমাদের ভিতরে আছে কারো? কথা বলেন না কেন, আছে? আমরা মরবো এই চিন্তা নাই বাবা। আমরা মনে মনে করছি সারা জিন্দেগি হয়তো পৃথিবীতে থাকবো, কিন্তু না বাবা, শোনা আল্লাহ ওয়ালারা, আমাদেরকে মরতে হবে, মরণ হবে, একদিন যেতে হবে। কিন্তু যাওয়ার আগে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে বানাইলেন, কোরআন বলেছে, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত বন্দেগী করো, আমার দিন আইন কানুনের উপরে চলো, যদি চলতে পারো পৃথিবীর যত বাধা আসুক না কেন আমি আল্লাহ তোমাদেরকে হেফাজত করব। কে হেফাজত করবে? জোরে কে? কিন্তু আমাদের ভিতরে আজকে আল্লাহর হুকুম নামাজ আছে?
কথা বলে, কথা বলতে হবে, নামাজ আছে? আজকে আমাদের দেশে মসজিদ করি মার্বেল দিয়ে, টাইলস, এসি, কাঁচ, যা লাগবে লাগাও, কিন্তু মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা চায়ের দোকানে বসেই বলি আমরা পারলুম না ইমাম আর মুয়াজ্জিন তোরাই চালা। আমি তো দ্বিতীয় পার্লামেন্ট নাম রেখেছি চায়ের দোকান। আপনাদের দেশে চায়ের দোকান নাই? আছে? মসজিদ থেকে বেরিয়ে তো দেরি বাবজি, গিবাদ গিল্লা নিয়ে বসতে দেরি নাই। মসজিদ থেকে বেরিয়ে বাবজি গিবাদ গিল্লা, পরচর্চা, পরনিন্দা, দুনিয়ার কথা। তারপরে যে বলছে আমার অজু আসে আসরের নামাজ পড়ে গেল, ওই অজুতেই নামাজ চলবে। অজু থাকবে? কথা বলেন, থাকবে? সে অজু থাকতে পারে? কোনোদিন থাকতে পারে না। আজকে আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমানেরা, আজকে আমাদের দেশের লোক তো নামাজই পড়ে না। একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? কয়? টু পার্সেন্ট, দু পার্সেন্ট। তো দু পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট লোকের কোন রকম নামাজ হয়, আর আর এক পার্সেন্ট লোকের নামাজ কি হয় না। কোন রকম ভাবে একজনের হয় আর আরেকজনের হয় না। কিরকম হয় না বলে আপনি কি করে জানলেন? আমি বলছি, সে আত্মাহাত জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত জানে তো দোয়া মাসুরা জানে না। ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। কি আছে না নাই? কথা বলছেন না কেন? আছে না নাই? ইন্না তাইনা কুল, তার মধ্যে কুড়িটা ভুল। এরা জীবনেও কোনোদিন ইমামকে বলল না হুজুর আত্মাহাত শিখে দেন, দুরূদ শরীফ শিখে দেন, দোয়া কুনুতটা ঠিক করে দেন, সূরা মাসুরাটা ঠিক করে দেন, কিংবা আপনার দুটো সূরা ঠিক করে দেন জীবনে। কেন? যদি মৌলবীর কাছে যায় আর মৌলবীর কাছে যদি বাইচান্স ধরা পড়ে যায় আমার ভুল, তাহলে মৌলবীর কাছে আমার মাতাব্বরি আর মোড়লি আর নেতাগিরি চলবে? চলবে না। আর আজকাল কিছু লোক আছে বাবজি, মৌলবি দেখলে তারা বা গায়ে অ্যালার্জি হয়। অ্যালার্জি মানে বুঝেন তো নাকি? কি চুলকানি আছে না? এরকম লোক আছে না? না জোরে বলুন। কিছু মৌলবি দেখলে অ্যালার্জি আসে বাবজি, কিন্তু মৌলবি পাতে জীবনে খুলতে পারবে না, কিন্তু মৌলবি দেখলে তার কাজ এরকম লোক সমাজে আছে নাই? শোনাবো আপনাদেরকে আমি, কিন্তু শুনেলেন আবার আরেকটা অধিকাংশ দেখবেন, আপনাদের দেশের কথা বলছি নি বাবা, অন্য দেশের কথা বলছি। বাইচানে দেশের লোকের কথা বললে জালসা করে টাকা দেবে না, তখন বললো আপনি চলে যান, আমাদেরকে রাগ করে দিয়ে দেবেন। বলবে না? বলবে না? হ্যাঁ, এই ভাবছি এই দেশের লোকের কথা বলবো না। আজকাল মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, তারা হলো মসজিদের সেক্রেটারি। সুদখোর, ঘুষখোর, মদখোর, জেনাখোর, যত রকমের দুর্নীতি ওর ভিতরে হয়েছে মসজিদের সেক্রেটারি। কি বলছেন আপনারা বলুন? এরকম লোক আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, মসজিদের টাকা দিয়ে সেক্রেটারি লটারি কেটেছে, লটারি কেটে আসরের নামাজ পড়ে উঠতে গিয়ে লুঙ্গির উঠতে টেরা গুঁজা ছিল, দুধ করে পড়ে গেছে। আজ যা শালা লটারিটা পড়ে গেল নামাজের ভিতরে। বলে না নামাজ হবে? হবে? হ্যাঁ, আমি গত রমজান তার আগে রমজান মাসে এক জায়গায় রোজা তারাবি পড়ছিলাম বাবা, তারাবি। এই তারাবি পড়তে গিয়ে এক রাকাত হয়েছে আর আর এক রাকাত বাকি আছে। তো নামাজের মধ্যে দেখবেন রোজার মাসে আবার কারেন্টটা বেশি যায়, বুঝলেন তো? কারেন্ট চলে গেছে নামাজের মধ্যে, বলছে আজ যা শালা কারেন্ট চলে গেল রে নামাজের ভিতর। আচ্ছা বলেন নামাজ হবে? কথা বলেন হবে? হবে? এ নামাজ কোনোদিন হবে না। আজকে আমরা শেখার চেষ্টাও করি না। আজকে মুসলমান দরদি আমার ভাইয়েরা আর আমাদের ইমাম সাহেবরা, এরাও কোনোদিন দর্শককে বলে না, সমাজকে বলে না, মুসল্লিকে বলে না, ওগো চাচা আসেন নামাজটা ঠিক করে দিই, সূরা গেলা ঠিক করে দিই, কেরাত গেলা ঠিক করে দিই, সূরা মাসর দোয়া মাসুরাটা শিখিয়ে দিই, দুরূদ শরীফটা শিখিয়ে দিই, দোয়া কুনুতটা শিখিয়ে দিই। ইমাম সাহেবরাও জীবনে বলে না। বলে কেন বলবে? বলে না, ওর লাগে নয়। মৌলবি যত পাঁচ হাজার ছ হাজার টাকা বেতন দিচ্ছে তো তোমাকে কোরআন শেখাতে হবে। তোমাদের ভাগ্য ভালো, আমি অজু করিয়ে নামাজ পড়াচ্ছি। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দেবো, সালাতের নামাজ হলি বাকি না হলি বাকি। বুঝতে পারলেন আমার কথা? এই মসজিদের ইমামের বেতন কত? চার হাজার পাঁচ হাজার। সেদিন নদীতে একজনের কাছে জিজ্ঞাসা করছি, আগে হুজুর আপনি কতদিন ধরে আছেন এখানে? হুজুর আপনার আপনি যখন জন্মই হননি আমি বলছেন ক বছর হবে? বলে সাঁইত্রিশ আটত্রিশ বছর। তাও তো তাই আমাদের ছত্রিশ। আপনি তো আটত্রিশ বছর তো জন্মই হয়নি, আটত্রিশ বছর। এখন বেতন কত? বলে সব শুদ্ধ এখন সাড়ে পাঁচ হাজার টাকা বেতন। তাহলে আগরতলা আপনি যখন ঢুকেছিলেন তখন ক টাকা ছিল? তখন তো পেট ভাতা নাকি বলছেন আপনারা বলুন? এখন সাড়ে পাঁচ হাজার টাকা। এরকম আমাদের ইমাম আছে না? জোরে বলেন। তারপরে যদি ইমাম বলে বেতনটা বাড়াও, তো সেক্রেটারি সভাপতি বলে কালকে এই মৌলবিকে তাড়িয়ে অন্য মৌলবি ঢুকাতে হবে। কাঠ মৌলবি কাকে পাওয়া যাবে যে নমাজ জানে না, কোন রকম সুসার করে চালিয়ে দিতে বলে ওয়াকি লাগা বেতন কত? চার হাজার। ঠিক আছে, বলে মালে যাই যতদিন এখন খাবি কতদিন। বুঝতে পারলেন আমার কথাটা? আফসোস। দারুল উলুম দেওবন্দ, এ দেখেন মুহাদ্দিসিনরা বসে আছেন এখানে, জিজ্ঞাসা করুন, শাইখুল হাদিসরা বসে আছেন। ইমামের বেতন যদি দশের নিচে হয়, সেই ইমামের পিছনে নামাজ পড়া হারাম, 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 হারাম। আমি হারাম দিয়ে দিলাম, ফতোয়া দিয়ে দিলাম। দারুল উলুম দেওবন্দ বলেছে, আমি গতকালকের কথা বলছি।
সেই ইমামের পেছনে নামাজ হবে না, একজন মুসল্লির নামাজ হবে না। ইমামের বেতন দশের নিচে যদি হয়, তালুম দেওবন্দ বলেছেন, জি হযরত মাওলানা বলেছেন, শাইখুল হাদিসরা বলেছেন, মুহাদ্দিসিনরা বলেছেন, আজকে ইমামের বেতন চার হাজার পাঁচ হাজার টাকা। ইমাম তো নামাজ তো ভুলভাল পড়াবে, ও তো বিনা ওযুতে নামাজ চালিয়ে দিবে। কি বুঝলেন, বুঝতে পারলেন না? হ্যাঁ, আল্লাহু আকবার, নামাজ পড়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহমান আল্লাহ, মাস তো শেষ, আল্লাহ বিবি ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, আল্লাহ ছেলে জামা কিনবো না কাপড় কিনবো, ওষুধ কিনবো না তরকারি কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ চলছে রে? বলে বেতন কমে নামাজ চলছে। বুঝতে পারলেন না? আপনি টের পাবেন না, আপনাকে বিনা উচিত নামাজ চালিয়ে দেবে, আপনি বুঝতে পারবেন না। আজকে আফসোস, ও সন্ন্যাসী ওয়ালারা, আজকে আপনাদেরকে বলি, ছেলেদেরকে প্রাইভেট মাস্টার লাগান তিন হাজার টাকা করে বেতন, অঙ্কের মাস্টার তিন হাজার, বাংলার মাস্টার তিন হাজার, ইংলিশের মাস্টার তিন হাজার, মাসে তিন হাজার করে হলে ন হাজার টাকা হয়। কিন্তু একজন সন্ন্যাসী ডাঙ্গার লোক বলুক বুকে হাত দিয়ে যে হুজুর আমি আমার ছেলেটাকে কোরআন শেখার জন্য মুফতি সাহেবকে বলেছি, কোন আলেমকে বলেছি যে হুজুর আপনাকে মাসে আমি হাজার টাকা করে দিব, আপনি আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনটা শিখিয়ে দেন, কোরআনটা বুঝিয়ে দেন, কোরআনটা পড়িয়ে দেন, নামাজটা শিখিয়ে দেন, জায়েজ না জায়েজটা শিখিয়ে দেন, হালাল হারামটা জানিয়ে দেন। আমরা জীবনেও কোনোদিন বলিনি। একটা বুকে হাত দিয়ে বলুন তো এরকম লোক পাওয়া যাবে? কথা বলেন না কেন? এক টাকা খুঁজে পাওয়া যাবে। আজকে কাদের দোষ দিবেন আপনি? আলেম ওলামারা দেশ শেষ করে দিল, আলেম ওলামারা দুনিয়াটাকে শেষ করে দিল। আজকে আমাদের ভিতরে দল করি আমরা, দল দল বুঝেন তো নাকি? কি দল? কি দল গো? C P M, Congress, Trinamool, B J P, Forward Bloc, S O C, কি দল?